এক চোর গেছে জুমার নামাজ পড়তে। সেই দিন মসজিদের হুজুর আবার কুরবানির ফজিলতের বয়ান করেছেন। হুজুরের বয়ান শুনে চোর বলল, সর্বনাশ, কুরবানির এত ফজিলত সেটা তো আমি আগে জানতাম না। যে করেই হোক এই রকম ফজিলতপূর্ণ কুরবানি আমাকে দিতেই হবে। যে কথা সেই কাজ। সেই চোর রাতের বেলা পাশের গ্রাম থেকে এক গরু চুরি করে সেই গরুটিকে নিয়ে মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। এমন সময় মসজিদের হুজুরের সাথে তার দেখা। হুজুর সেই চোরকে বলল, কি ভাই, এত রাত্রে গরু নিয়ে তুমি কই যাও? তখন সেই চোর বলল, হুজুর, এত ফজিলতপূর্ণ কুরবানি কি বাদ দেয়া যায় নাকি? তাই গরু চুরি করে নিয়ে আসলাম কুরবানি দেওয়ার জন্য। হুজুর বলল, আরে ভাই, চুরি করা গরু কুরবানি দিলে তো কোনো সওয়াব হবে না। তখন সেই চোর বলল, হুজুর, সেই হিসাবও আমার কাছে আছে। কুরবানি দেওয়ার সওয়াব আর চুরি করার গুনাহ একসাথে মিলে সমান সমান কাটাকাটি, আর এদিকে গোশত খামো ফাও। এক চোর গেছে জুমার নামাজ পড়তে। সেই দিন মসজিদের হুজুর আবার কুরবানির ফজিলতের বয়ান করেছেন। হুজুরের বয়ান শুনে চোর বলল, সর্বনাশ, কুরবানির এত ফজিলত সেটা তো আমি আগে জানতাম না। যে করেই হোক এই রকম ফজিলতপূর্ণ কুরবানি আমাকে দিতেই হবে। যে কথা সেই কাজ। সেই চোর রাতের বেলা পাশের গ্রাম থেকে এক গরু চুরি করে সেই গরুটিকে নিয়ে মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। এমন সময় মসজিদের হুজুরের সাথে তার দেখা। হুজুর সেই চোরকে বলল, কি ভাই, এত রাত্রে গরু নিয়ে তুমি কই যাও? তখন সেই চোর বলল, হুজুর, এত ফজিলতপূর্ণ কুরবানি কি বাদ দেয়া যায় নাকি? তাই গরু চুরি করে নিয়ে আসলাম কুরবানি দেওয়ার জন্য। হুজুর বলল, আরে ভাই, চুরি করা গরু কুরবানি দিলে তো কোনো সওয়াব হবে না। তখন সেই চোর বলল, হুজুর, সেই হিসাবও আমার কাছে আছে। কুরবানি দেওয়ার সওয়াব আর চুরি করার গুনাহ একসাথে মিলে সমান সমান কাটাকাটি, আর এদিকে গোশত খামো ফাও। এক চোর গেছে জুমার নামাজ পড়তে। সেই দিন মসজিদের হুজুর আবার কুরবানির ফজিলতের বয়ান করেছেন। হুজুরের বয়ান শুনে চোর বলল, সর্বনাশ, কুরবানির এত ফজিলত সেটা তো আমি আগে জানতাম না। যে করেই হোক এই রকম ফজিলতপূর্ণ কুরবানি আমাকে দিতেই হবে। যে কথা সেই কাজ। সেই চোর রাতের বেলা পাশের গ্রাম থেকে এক গরু চুরি করে সেই গরুটিকে নিয়ে মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। এমন সময় মসজিদের হুজুরের সাথে তার দেখা। হুজুর সেই চোরকে বলল, কি ভাই, এত রাত্রে গরু নিয়ে তুমি কই যাও? তখন সেই চোর বলল, হুজুর, এত ফজিলতপূর্ণ কুরবানি কি বাদ দেয়া যায় নাকি? তাই গরু চুরি করে নিয়ে আসলাম কুরবানি দেওয়ার জন্য। হুজুর বলল, আরে ভাই, চুরি করা গরু কুরবানি দিলে তো কোনো সওয়াব হবে না। তখন সেই চোর বলল, হুজুর, সেই হিসাবও আমার কাছে আছে। কুরবানি দেওয়ার সওয়াব আর চুরি করার গুনাহ একসাথে মিলে সমান সমান কাটাকাটি, আর এদিকে গোশত খামো ফাও। এক চোর গেছে জুমার নামাজ পড়তে। সেই দিন মসজিদের হুজুর আবার কুরবানির ফজিলতের বয়ান করেছেন। হুজুরের বয়ান শুনে চোর বলল, সর্বনাশ, কুরবানির এত ফজিলত সেটা তো আমি আগে জানতাম না। যে করেই হোক এই রকম ফজিলতপূর্ণ কুরবানি আমাকে দিতেই হবে। যে কথা সেই কাজ। সেই চোর রাতের বেলা পাশের গ্রাম থেকে এক গরু চুরি করে সেই গরুটিকে নিয়ে